কাঁঠালের বীজ, যারা কাঁঠাল খেয়ে বীজগুলোকে সংরক্ষিত করে রাখেন তারাই একমাত্র জানবেন যে কাঁঠালের বীজের কত সুস্বাদু সুস্বাদু দারুণ দারুণ রেসিপি হয়। Welcome to my channel Mampir Rannabati. আমার চ্যানেলে আমার সকল বন্ধুদের ওয়ার্ম welcome এবং সুস্বাগতম। কাঁঠালের বীজগুলো 2 থেকে 3 দিনের জন্য একটু ড্রাই করে নেবেন, মানে রোদে শুকাতে পারেন অথবা ফ্যানের হাওয়ায় ভালো করে ধুয়ে সেটাকে রেখে দিতে পারেন। এরপরে গ্রাম বাংলায় কিন্তু এই কাঁঠালের বীজগুলো আমরা সাধারণত বালির মধ্যে দিয়ে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করি, দারুণ কিন্তু এর টেস্ট আসে। কিন্তু শহরের দিকে বালি পাওয়া কিন্তু একটু দুষ্কর। তার জন্য বাড়িতে যাদের যেরকম নুন আছে সেই নুন আপনারা 1 বড় কাপ মতো বা 2 বড় কাপ মতো দিয়ে দেবেন, মানে নুনের পরিমাণ যেন অনেকটা বেশি হয়। যেহেতু গ্রাম বাংলায় এইটাই উনানের মধ্যে বালিতে ভাজা হয়, দুর্দান্ত এর টেস্ট আসে। শেষ অবধি দেখতে থাকুন। এরপরে নুনের মধ্যে দিয়ে এই কাঁঠালের বীজটা একদম স্লো ফ্লেমে, একদম আস্তে করে ধিমে আঁচে এটাকে দিয়ে দেব। ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না কালারটা একটু গোল্ডেন ব্রাউন হয়, একদম বাদামি বাদামি কালার আসবে, তারপরেই কিন্তু আমাদের এই বীজগুলো এখান থেকে তুলে নিতে হবে। কাঁঠালের বীজ অনেক উপকারিতা আছে। অনেক সময় কাঁঠাল খেয়ে কিন্তু অনেকের গ্যাস অম্বল হয়। আপনারা কি জানেন যে কাঁঠাল খাওয়ার পরে একটা বীজ যদি আপনারা চিবিয়ে খেতে পারেন, কাঁঠাল খাওয়ার পরে যদি একটা বীজ আপনারা চিবিয়ে খান তাহলে দেখবেন কখনোই গ্যাস অম্বল হয় না। যাকগে, এই কাঁঠালের বীজ কিন্তু যখনই বাজার থেকে আমি কাঁঠাল নিয়ে আসি সেটাকে মা অবশ্যই এইভাবে আমাকে বানিয়ে দেয়, কারণ এটা দারুণ লাগে। আর যারা গ্রামে গেছেন তারা অবশ্যই, বা যারা গ্রামের বাড়ি আছে যাদের, তারা কিন্তু এটা খুব ভালো জানবেন যে এটা উনুনের মধ্যে ভাজলে, মানে উনুনের মধ্যে বালিতে ভাজলে এই কাঁঠালের বীজের টেস্ট যে কি অসাধারণ আসে সেটা যারা খেয়েছেন বা খান একমাত্র তারাই বলতে পারবেন। ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হবে। দেখুন এটাকে নাড়তে নাড়তে অনেকটা দেখুন কালার কিন্তু চেঞ্জ হয়েছে, তাই আরেকটু নাড়তে হবে। আপনারা কাঁঠালের বীজের কি করেন সেটা কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। দেখুন বীজগুলো একেবারে শেষের পর্যায়ে চলে এসেছে, আর এটা কিন্তু একদম নরম হয়ে যাবে, তাই জন্যেই মানে এটা ছাড়ালে একদম নরম হয়ে যাবে আর খেতে কিন্তু অসাধারণ লাগে।
তাই এটা একটু ঠান্ডা হবে, তারপরে এটা আমরা খাবো। আচ্ছা, এরপরে আমি এটা ঠান্ডা করতে দিয়েছিলাম আর 1 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। এরপরে ভালো করে খোলাটাকে আমরা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এই যে ভেতরের যে এই যে বাদামের যে অংশটা, বাদামের মতো দেখতে, এইটাই কিন্তু খাবেন, দারুণ লাগে। মানে বাদামের থেকেও সুস্বাদু এই কাঁঠালের বীজ। একবার এইভাবে বাড়িতে বানান এবং এই পুরো খোলাটা আপনাকে ছাড়িয়ে নিতে হবে হাত দিয়ে। আর যেহেতু আমি গরম অবস্থায় দেখাচ্ছি, একটু ঠান্ডা হলে ছাড়াবেন, তাহলে অনায়াসে ছেড়ে যাবে। ব্যাস, এইভাবে একবার বাড়িতে বানান, বানিয়ে নিজেরাও খান আর ছোট যারা খুদে বাচ্চারা আছে তাদেরকেও একটুখানি দিন। দারুণ এটা কিন্তু খেতে লাগে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে Mampir Rannabati কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।